ও গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ গুরুই হলো ব্রহ্মা, গুরুই হলো বিষ্ণু, গুরুই শঙ্কর। গুরু কেবল সে নয় যে আপনাকে পুস্তক পড়ায়, বরং গুরু সে যে অজ্ঞানের অন্ধকারে উজ্জ্বলিত হয়ে আপনাকে জ্ঞান প্রদান করে। যেই দিন আপনার প্রশ্ন গভীর হবে, সেই দিন অহংকার চুপ হয়ে যাবে, হৃদয় বিনম্র হয়ে যাবে। সেই দিন আপনার গুরু নিজেই প্রকট হয়ে উঠবেন, কখনো কোনো ব্যক্তির রূপে বা কখনো অনুভবের মতন। এই জন্য জীবনে যদি আগে এগিয়ে যেতে চাও, তাহলে উচিত গুরু খুঁজুন, কারণ বিনা মার্গ দর্শনে প্রত্যেকটি মার্গ ভ্রম মনে হয় আর সাধনা দেখানো হয়। ও।